Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারের গল্প হলুদ পোড়া পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা চিত্রকলার ইতিহাস তোমাদের আগের দিন দিয়েছি কোশ্চেন অ্যান্সার। আজকে বাঙালি চলচ্চিত্রের ইতিহাস থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। এছাড়াও কবিতা, প্রার্থনা, তিমির হননের গান কেন এলো না পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। ডাকঘর পড়িয়ে দিয়েছি, তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা এই সমস্ত ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো।
আমার প্রথম কোশ্চেন, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর বাংলা চলচ্চিত্রের বাণিজ্যিক দুঃসময় সত্যজিৎ রায়ের আবির্ভাব বিশেষ তাৎপর্যপূর্ণ। তার হাতে একের পর এক ছবি আন্তর্জাতিক সম্মান অর্জন করে। বাংলা চলচ্চিত্রের সব্যসাচী সত্যজিৎ রায় শিল্প, সাহিত্য, সঙ্গীত আর যন্ত্র এই চারটে জিনিসের মেলবন্ধন ঘটিয়ে সিনেমাপ্রেমী দর্শকদের মুগ্ধ করে বাংলা চলচ্চিত্রের সাফল্য এনে দিয়েছেন। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ছাব্বিশে আগস্ট মুক্তি পাওয়া সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর প্রথম প্রদর্শন হয় নিউ ইয়র্কের মিউজিয়াম অফ মডার্ন আর্টে। কলকাতায় সিনেমাটি বিপুল জনপ্রিয়তা পায়। কান চলচ্চিত্র উৎসবে পথের পাঁচালী পুরস্কৃত হয়। এরপর অপরাজিত, অপুর সংসার চলচ্চিত্র নির্মাণের মধ্যে দিয়ে অপু ট্রিলজি সম্পূর্ণ করেন সত্যজিৎ রায়। অপরাজিত ভেনিস চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়। অপুর সংসারে অভিনয় সূত্রে বাংলা চলচ্চিত্রে আগমন ঘটে সত্য সৌমিত্র চট্টোপাধ্যায়। অপরাজিত আর অপুর সংসার এর মধ্যবর্তী সময় সত্যজিৎ রায় দুটি অসামান্য চলচ্চিত্র নির্মাণ করেন, জলসাঘর এবং পরশপাথর। রবীন্দ্রনাথের তিনটি ছোট গল্প নিয়ে তিন কন্যা, নষ্টনীড় উপন্যাস অবলম্বনে চারুলতা, পরবর্তীতে ঘরের বাইরে এ ছাড়াও প্রভাত কুমার মুখোপাধ্যায়ের কাহিনী নিয়ে দেবী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কাহিনী নিয়ে চিড়িয়াখানা, শঙ্করের উপন্যাস নিয়ে সীমাবদ্ধ তৈরি করেন তিনি। সত্যজিৎ রায় সুনীল গঙ্গোপাধ্যায়ের দুটি উপন্যাস অরণ্যের দিনরাত্রি এবং প্রতিদ্বন্দ্বী চলচ্চিত্রায়ন করেন। নিজের কাহিনী নিয়ে কাঞ্চনজঙ্ঘা, শাখা প্রশাখা, আগন্তুক, ছোটদের জন্য সোনার কেল্লা, গুপি গাইন বাঘা বাইন এবং হীরক রাজার দেশে তৈরি করেন তিনি। বিশেষত শেষেরটি বক্তব্যের গভীরতায় বড়দের ভাবনায় সিনেমা হয়ে ওঠে। সত্যজিৎ তার পরিচালিত সিনেমায় শুধু কাহিনী বা চিত্রনাট্য রচনাতেই নয়, সঙ্গীত পরিচালনাতেও সমান দক্ষতা দেখিয়েছেন। তিন কন্যা, নায়ক, চারুকল চারুলতা, হীরক রাজার দেশে ইত্যাদি ছবিতে তিনি সঙ্গীত পরিচালনা করেন। সত্যজিৎ রায়ের তৈরি উল্লেখযোগ্য তথ্যচিত্র রবীন্দ্রনাথ, সিকিম, ইনার I, Sukumar Ray প্রভৃতি। তিনি ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মান রিলিজিয়ন অফ অনারে ভূষিত হন।
নিউ ইয়র্কের একাডেমি অফ মোশন পিকচার্স কর্তৃক লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য বিশেষ অস্কার সম্মান, ভারতরত্ন সম্মান সহ ভারতীয় আন্তর্জাতিক ক্ষেত্র থেকে তিনি শতাধিক পুরস্কার ও সম্মান পান। নেক্সট দু নম্বর কোশ্চেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাস তপন সিংহের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পাঁচের দশকে যে সমস্ত বাঙালি চলচ্চিত্র পরিচালকের হাতে বাংলা ছবি প্রাণ ফিরে পায় তার মধ্যে অন্যতম তপন সিংহ। গতানুগতিক প্রেম, ভালোবাসা, ধর্মীয় বিষয়ের একঘেয়েমি থেকে মুক্ত হয়ে তার আবির্ভাবের বাংলা সিনেমা হয়ে ওঠে গীতি কবিতার মতন চিত্রধর্মী ও মানবাবেগে ভরপুর এক শিল্পকলা। তার প্রতিটি কালজয়ী ছবি দর্শক হয়ে উঠলেন সব রকম মানুষ, সাধারণ আর বিশিষ্ট সকলে। আর্টের ক্ষেত্রে এবং বক্স অফিসের মেলবন্ধনে তিনি প্রমাণ করলেন আপন অনন্য প্রতিভা। রেনোয়ার সান্নিধ্য পাওয়া পাইনউড স্টুডিওতে শব্দ প্রকৌশল শেখা তপন সিংহের প্রথম ছবি অঙ্কুশ দর্শকদের আনুকূল্য পায়নি। তৃতীয় ছবি কাবুলিওয়ালা থেকে তার সাফল্য সূচনা। রাষ্ট্রপতি পুরস্কার থেকে বার্লিন চলচ্চিত্র উৎসবে পুরস্কার তপন সিংহ বিখ্যাত হয়ে ওঠেন দেশ জুড়ে। রবীন্দ্রনাথ এবং সমসাময়িক অন্যান্য সাহিত্যিকদের গল্প উপন্যাস অবলম্বনে তিনি ছবি তৈরি করেছেন। বাঙালি দর্শক সম্পর্কে তিনি উচ্ছ্বাসিত। তার মতে সারা পৃথিবীতে দর্শক হিসাবে বাঙালি দর্শকই শ্রেষ্ঠ। সাহিত্যের প্রতি ভালোবাসা, ছবির প্রতি ভালোবাসা, নাটকের প্রতি ভালোবাসা আর কোনো দেশের দর্শকের মধ্যে খুঁজে পাবেন কিনা সন্দেহ। নিজের ছবি সম্পর্কে তার বক্তব্য, বৃহৎ অর্থে আমার দু চারটি ছবি ছাড়া আর সব ছবিই তো ভালোবাসার। মানুষকে ভালোবাসা, পৃথিবীকে ভালোবাসার কথা তো আমি বলতেই চেয়েছি বারবার। তপন সিংহ পরিচালিত বিখ্যাত বাংলা ছবিগুলির মধ্যে রয়েছে কাবুলিওয়ালা, লৌহ কপাট, ক্ষুধিত পাষাণ, ঝিন্দের বন্দি, হাসুলি বাঁকের রূপকথা, নির্জন সৈকতে, অতিথি, সাগিনা মাহাত্ম্য, সবুজ দ্বীপের রাজা, অন্তর্ধান ইত্যাদি। জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন অনেক। দু হাজার ছয় খ্রিস্টাব্দে তিনি ভারতীয় চলচ্চিত্র সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার পান। নেক্সট তিন নম্বর কোশ্চেন, বাংলা চলচ্চিত্রের নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলা চলচ্চিত্রের নির্বাক যুগের সূচনা হয়েছিল হীরালাল সেনের হাত দিয়ে। তিনি প্রথমত সেই সময় কিছু মঞ্চ সফল নাটকের দৃশ্যায়ন করেন এবং সেই সঙ্গে দুটি তথ্যচিত্র নির্মাণ করেছিলেন, দিল্লির দরবার এবং বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন। পরবর্তীকালে ম্যাডান থিয়েটার মাধ্যমে বাংলা সিনেমার নতুন যুগ শুরু হয়। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ম্যাডানের প্রযোজনায় তৈরি হয় প্রথম বাংলা কাহিনীচিত্র বিল্বমঙ্গল। এছাড়া বিষবৃক্ষ, প্রফুল্ল, জনা ইত্যাদি অসংখ্য চলচ্চিত্র ম্যাডানের প্রয়োজনে তৈরি হয়েছিল। ম্যাডানের সাফল্য উৎসাহিত হয়ে Arora film company, Indian cinema arts, Taj Mahal films ইত্যাদি আরও একাধিক প্রয়োজনীয় সংস্থা এগিয়ে আসে। আরোরা ফিল্ম কোম্পানির প্রয়োজনীয় মুক্তি পায় দস্যু রত্নাকর, বিদ্যাসুন্দর ইত্যাদি সেকালের বিখ্যাত চলচ্চিত্র। তাজমহল ফিল্ম কোম্পানির বিখ্যাত প্রয়োজনীয় আধারে আলো এবং মানভঞ্জন। বাংলা সিনেমার সেই প্রথম যুগ অর্থাৎ নির্বাক যুগের বৈশিষ্ট্য নির্দেশ করতে গেলে বলা যায়, প্রথমত শুরুর দিকে শুরুর যুগের সেই বাংলা সিনেমায় পৌরাণিক কাহিনী এবং ধর্ম বেশি গুরুত্ব পেত। ভক্তিরসের মাধ্যমে দর্শক মনোরঞ্জনের চেষ্টা করা হতো। দ্বিতীয়ত, নাটকের সঙ্গে বাংলা সিনেমার যে ঘনিষ্ঠ সংযোগ তা বাংলা চলচ্চিত্রের সেই সূচনা পূর্বেই পর্বে স্থাপিত হয়েছিল। বাংলা নাটকের অভিনেতা এবং পরিচালকদের বাংলা সিনেমায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে দেখা যেত। তৃতীয়ত, সময়কালের বাংলাদেশ সামাজিক এবং রাজনৈতিক কারণ উত্তাল হলেও বাংলা চলচ্চিত্রে তার কোনো প্রকাশ দেখা যায়নি। সিনেমার নির্মাণ মূলত হয়েছিল দর্শক মনোরঞ্জনের উদ্দেশ্য নিয়ে। নির্বাক যুগে শেষ গল্পে শেষ পর্বে গল্প এবং উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মাণের প্রবণতা শুরু হয়েছিল। নেক্সট চার নম্বর কোশ্চেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা চলচ্চিত্রের বিস্ময়কর প্রতিভা ঋত্বিক ঘটক। ঢাকায় জন্ম নেওয়া ঋত্বিক ঘটকের কৈশোর ও প্রথম যৌবনে পদ্মা পাড়ে কাটানোর অভিজ্ঞতা তার চলচ্চিত্র নির্মাণে জীবনকে প্রভাবিত করেছিল। বিমল রায়ের সহযোগী হিসাবে চলচ্চিত্র সৃষ্টিতে তার হাতেখড়ি। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তৈরি হওয়া নাগরিক ছবিতে আর্থিক কারণে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে মুক্তি পায়। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে মুক্তি পাওয়া সুবোধ ঘোষের গল্প অবলম্বনে অযান্ত্রিক সিনেমা যন্ত্রের সাহায্যে মানুষের সম্পর্ককে যেভাবে বিষয় হিসাবে ঋত্বিক তুলে ধরেন তা অভিনব। সফল চলচ্চিত্র পরিচালক হিসাবে তার পরিচালিত ছবির তালিকা নাগরিক, অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তি তর্ক আর গপ্প। সংখ্যায় খুব অল্প তার পরিচালিত ছবির তালিকা, কিন্তু প্রতিটি ছবি শিল্পনিষ্ঠ এবং নতুনত্বের সন্ধানী। মেঘে ঢাকা তারাতে ভাঙনের মুখে দাঁড়ানো এক উদ্বাস্তু পরিবারের বড় বোনের আত্মদান সমাজ বাস্তবতার এক অসামান্য দলিল। অবিভক্ত বাংলার স্মৃতি, দেশ বিভাগের যন্ত্রণা, পূর্ববঙ্গের জন্য নস্টালজিয়া উঠে আসে তার কোমল গান্ধার সুবর্ণরেখাতেও। ঋত্বিক ঘটক সম্পর্কে সত্যজিৎ রায় বলেছেন, ঋত্বিক মনে প্রাণে বাঙালি পরিচালক, বাঙালি শিল্পী, আমার থেকে অনেক বেশি বাঙালি, আমার কাছে সেইটাই তার সবচেয়ে বড় পরিচয়।
নেক্সট এবং লাস্ট কোশ্চেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিউ থিয়েটার্সের কতখানি অবদান তা বুঝিয়ে দাও। বাংলা হিন্দি সবাক চিত্রের স্বর্ণযুগের সূচনা স্যার বি এন সরকারের প্রতিষ্ঠিত নিউ থিয়েটার্সের আমল থেকে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ধীরেন্দ্রনাথ সরকার চিত্রা সিনেমা প্রতিষ্ঠা করেন। উনিশশো একত্রিশে নিউ থিয়েটার্স স্টুডিও থেকে মুক্তি পাওয়া প্রথম চলচ্চিত্র শরৎচন্দ্রের দেনা পাওনা। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে ছাত্রছাত্রী নৃত্যনাট্য নটির পূজাকে ক্যামেরাবন্দি করা হয় স্বয়ং রবীন্দ্রনাথের উপস্থিতিতে। এরপরে পরপর পুনর্জন্ম, চিরকুমার সভা, পল্লী সমাজ ইত্যাদি মুক্তি পায়। যদিও নিউ থিয়েটার্স প্রথম খ্যাতি পায় দেবকী বসু চণ্ডীদাস সিনেমাটির জন্য। বাংলা সিনেমায় প্রথম আবহ সঙ্গীত ব্যবহার করা হয় এখানে। নিউ থিয়েটার স্টুডিও প্রযোজিত প্রমথেশ বড়ুয়া পরিচালিত ও অভিনীত দেবদাস ছবিটি তুমুল জনপ্রিয়তা পায়। ছবিটি হিন্দি রূপান্তরের মুখ্য চরিত্রে ছিলেন কুন্দনলাল সায়গল। একই বছরে এখান থেকে মুক্তি পাওয়া ভাগ্যচক্রের ছবিতে পরিচালক নিতিন বসু প্রথম প্লেব্যাকের প্রচলন করেন এবং দেবকী বোসের সীতা ছবিতে প্রথম আন্তর্জাতিক সম্মান লাভ করে। বোম্বে টকিজের ছবিতে নেপথ্য সঙ্গীত চালু হবার আগে পর্যন্ত বিভিন্ন পরিচালক অশোক কুমার, দেবকী রানী, মমতাজ আলীকে দিয়ে গান গাওয়াতেন। কে এল সাইগাল, প্রমথেশ বড়ুয়া, পাহাড়ি সান্যাল, অসিত বরুণ অসিত বরণ, ছবি বিশ্বাস, কানন দেবীর মতো অভিনেতা কিংবা রায়চাঁদ বড়াল, কৃষ্ণচন্দ্র দে, পঙ্কজ মল্লিকের মতো সঙ্গীত পরিচালককে বাংলা সিনেমায় নিউ থিয়েটার্স নিয়ে এসে দিয়ে নিয়ে এসেছিল নিয়ে এসেছিল। পরবর্তীকালে দীর্ঘদিন বাংলা সিনেমা আর নিউ থিয়েটার সম্মানক হয়েছিল। আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদের আমি বাঙালি চলচ্চিত্রের ইতিহাস থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিলাম ফাইভ মার্কসে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।